লক্ষ্মীপুর সদর, এই জায়গাটাকে সাধারণত ঝুমুর বললে চিনে আর কি। এই যে জেলা ও দায়রা জজকোর্ট হচ্ছে এটা। এই যে এই দিঘিটার নাম হচ্ছে খোয়াসাগর দিঘি, দালাল বাজার জমিদার বাড়ি বলে। এই লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের আদি নিবাস ছিল কলকাতায়। একসময় এই বাড়িতে জমিদার থাকতেন, ওনার পরিবার থাকতেন। ভোলা বরিশাল সড়ক, এই যে সুইচ গেট, মতিরহাট, মতিরহাটের দিকে যে মেঘনা নদী না, এটা হচ্ছে জমিদার হাট বাজার।
মতিয়ান
ডাইল খাওয়াবেন বাদ দুইটা।
মামি কিছু কইবেন গো?
চর আলেকজান্ডার চলে আসে। আজকের ভিডিওতে আপনাদেরকে এরকম ঐতিহ্যবাহী লক্ষ্মীপুরের জায়গা দেখানোর পাশাপাশি লক্ষ্মীপুর শহর আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো। লক্ষ্মীপুরে কি কি আছে আপনার শহরে, এছাড়া লক্ষ্মীপুর শহরের আশেপাশে যেই আপনার জনপ্রিয় জায়গা, পর্যটন কেন্দ্র, ওই জায়গাগুলো সংক্ষেপে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি আজকে আসছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জেলা লক্ষ্মীপুরে, যেটা আপনার Noakhali, বৃহত্তর Noakhali র যে তিনটা জেলা ধরা হয় সাধারণত লক্ষ্মীপুর, ফেনী, Noakhali, তার মধ্যে একটি জেলা। এই জেলাটি 1984 সালের 28 ফেব্রুয়ারি বৃহত্তর Noakhali থেকে আলাদা হয়ে স্বতন্ত্র জেলা হয় এবং তখন থেকে এটা স্বতন্ত্র প্রশাসনিক এলাকার স্বতন্ত্র জেলা। আর লক্ষ্মীপুরের ভিডিও করতে আসছি, এখানে আসছি যেহেতু আমার এক ভাইয়ের বাড়ি আছে এখানে। আপনাদের এলাকার নাম কি?
এটা রাজীবপুর, গ্রামের নাম রাজীবপুর।
রাজীবপুর। আচ্ছা, রাজীবপুর গ্রাম আর কি, লক্ষ্মীপুরের কাছেই, শহরের কাছে, ঝুমুরের কাছেই লক্ষ্মীপুর।
হ্যাঁ, আর বাড়ি হচ্ছে খালাসিগো বাড়ি।
এই যে ওনার দুই মেয়ে আরিবা আরিশা, টুইন না?
তুই
আরিবা কে, আরিশা কে? তুমি আরিশা আর তুমি আরিবা।
টাটা দে।
আমরা একটু ঘুরতে যাই তোমার বাবার সাথে। এইটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর সদর। এই জায়গাটাকে সাধারণত ঝুমুর বললে চিনে আর কি। এই যে ঝুমুর সিনেমা হল এটা। আর সামনে এই যে সাইনবোর্ডে দেখেন, সামনে বামে হচ্ছে রামগতি, সোজা হচ্ছে রায়পুর।
রামগতি গোল চত্বর, রামগতি গোল চত্বর।
রামগতি ঝুমুর চত্বর। আচ্ছা আচ্ছা,
এই ইলিশ মাছের ইয়ে দিচ্ছে
এতে ইলিশ মাছ দেয়া। হ্যাঁ, ইলিশ মাছ দেখলে তো চাঁদপুরের কথা। চাঁদপুর আবার এখান থেকে বেশি একটা দূরে না, লক্ষ্মীপুরের একদিকে কিন্তু চাঁদপুর জেলা। এই যে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়, এই যে নির্বাহী প্রকৌশলীর কার্যালয় লক্ষ্মীপুর। এই যে জেলা ও দায়রা জজকোর্ট হচ্ছে এটা, আর পুলিশ সুপারের কার্যালয় হচ্ছে এটা, সার্কিট হাউস লক্ষ্মীপুর। আর এইদিকে সোজা তো চাঁদপুর না, সোজা চাঁদপুর।
সোজা
পেছন দিকে হচ্ছে আপনার Noakhali জেলা, আর এইদিকে হচ্ছে সোজা হচ্ছে চাঁদপুর।
এটা হচ্ছে রহমত খালি।
এই যে রহমতখালী খাল না,
এই মুক্তিযোদ্ধার আমলে বোম এটা ব্লাস্ট করছে।
আচ্ছা, এখানে একটা ব্রিজ ছিল ৭১-এর স্বাধীনতা যুদ্ধে বোম দিয়ে পাকিস্তানিরা, না সরি বাঙালিরাই মনে হয় এটা উড়াই দিয়েছে, যাতে পাকিস্তানিরা সহজে মুভ করতে না পারে আর কি।
স্বাধীনতায় বোম মারে এটা ভাঙছে। হ্যাঁ, বাঙালিরা ভাঙছে জানে হেরা না এটা
লক্ষ্মীপুর পৌর শিশু পার্ক,
সামনে দাম ওইদিকে না ঘুরে
এই যে লক্ষ্মীপুর 0 কিলোমিটার, মানে এই যে এটা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা কার্যালয়, উপকর কমিশনারের কার্যালয়, মানে লক্ষ্মীপুর প্রধান সড়কটাই এটা। এটা দুই পাশেই হচ্ছে শহরের মেইন মেইন অফিসগুলো আর কি।
এটা উপজেলা পরিষদ।
আচ্ছা, উপজেলা পরিষদ লক্ষ্মীপুর না, উপজেলা পরিষদ লক্ষ্মীপুর সদর, ফরিদগঞ্জ, রামগঞ্জ, হাজীগঞ্জ। হাজীগঞ্জ মানে হচ্ছে চাঁদপুর আর কি, চাঁদপুর জেলা।
এই পয়েন্ট হচ্ছে বাগবাড়ি, এটার নাম বাগবাড়ি।
হ্যাঁ, বাগবাড়ি, আচ্ছা আচ্ছা, কৃষি অফিস এদিকে, আর এই মোড়টার নাম হচ্ছে বাগবাড়ি।
বাগবাড়ি বাগবাড়ি।
24-এর বন্যার পরে সম্ভবত লক্ষ্মীপুর Noakhali র এই সড়কটা, লক্ষ্মীপুর অংশের এই অংশটা মনে হয় সংস্কার করা হয় নাই না?
না, হ্যাঁ,
এই যে চত্বরটা থেকে সোজা হচ্ছে আপনার রায়পুর, আর এইদিকে হচ্ছে লক্ষ্মীপুর বাজার আর কি, আর লক্ষ্মীপুর সরকারি কলেজও এইদিকে।
বাজার সরকারি কলেজ
এই লক্ষ্মীপুর জেলায় উপজেলার সংখ্যা হচ্ছে ৫টি: কমলনগর, রামগঞ্জ, রামগতি, রায়পুর ও লক্ষ্মীপুর সদর। প্রত্যেকটা উপজেলার নামে একটা করে থানা থাকলেও লক্ষ্মীপুর সদরের আন্ডারে রয়েছে দুটি থানা, একটি হচ্ছে লক্ষ্মীপুর সদর থানা, আরেকটি হচ্ছে চন্দ্রগঞ্জ থানা।
লক্ষ্মীপুরের অফিস।
জেলা মডেল মসজিদ থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে গলির মতো, এদিকে হচ্ছে লক্ষ্মীপুর সরকারি কলেজ। এইদিকে মানে আবাসিক এরিয়াগুলো না?
এটা আমার
আচ্ছা, লক্ষ্মীপুর সামাদ সরকারি স্কুল,
উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
জেলা শিক্ষা ভবন লক্ষ্মীপুর। এই যে লক্ষ্মীপুর সরকারি কলেজ,
আর এটা প্রাথমিক শিক্ষক।
জেলা প্রাথমিক শিক্ষা অফিস।
১৯৬১ সালে প্রতিষ্ঠিত এই লক্ষ্মীপুর সরকারি কলেজের অবস্থান লক্ষ্মীপুর সদর উপজেলার মধ্যেই এবং এই কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজ। এই কলেজের পাঠদান শুরু হয় একাদশ শ্রেণী থেকে এবং ছেলে মেয়ে উভয়ই এই কলেজে পড়াশোনা করতে পারে। আমি যতদূর জানি এই কলেজে স্নাতক পর্যন্ত পড়াশোনা চালু আছে। স্নাতকোত্তর চালু আছে কিনা এটা আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে, এই কলেজের কেউ যদি দেখে থাকেন, একটু দয়া করে কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে মজ্জারহাটের রোড না? মজ্জারহাট ভোলা, ভোলা ওইদিকে, ভোলা জেলা।
হ্যাঁ, ওখানে ফেরি পারান লাগে।
হ্যাঁ, ফেরি পার হয়ে ভোলায় যাইতে হইলে আপনার এদিক দিয়ে ফেরি পার হয়ে যাইতে হয়। আর এটা হচ্ছে লক্ষ্মীপুর বাস টার্মিনাল, ওই যে লক্ষ্মীপুর থেকে Noakhali হয়ে যে গাড়িগুলা যায় ঢাকার দিকে, ওগুলা সব টার্মিনাল এখানে। আর এইদিকে সোজা হচ্ছে চাঁদপুর।
আঞ্চলিক পাসপোর্ট আছে।
এই যে লক্ষ্মীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস, এটা ওই যে দেখেন, এটা হচ্ছে লক্ষ্মীপুর পাসপোর্ট অফিস আর কি, লক্ষ্মীপুর জেলা পাসপোর্ট অফিস। এখন আছি হচ্ছে লক্ষ্মীপুর খোয়াসাগর দিঘি, নাম করা, এই যে নেমপ্লেট ছিল এখানে।
ওই ওটা
এই যে এই দিঘিটার নাম হচ্ছে খোয়াসাগর দিঘি, লক্ষ্মীপুরের নাম করা আর কি। এখানে মানুষ আড্ডা দেয় বিকেলবেলা। এই যে দিঘির পাড়ে কিন্তু মানুষের হাঁটার জন্য বসার জন্য জায়গা করে দেয়া আছে দেখেন। এই যে হ্যাঁ, এই দিঘির এখান থেকে পাশেই একটা জমিদার বাড়িতে যাচ্ছি আমরা এখন। আচ্ছা আচ্ছা, দালাল বাজার ডিগ্রি কলেজ এটা।
মানে এটা পিছন দিয়েছি আমরা।
এটা কি বাজার? দালাল বাজার, কলেজ রোড, সদর লক্ষ্মীপুর।
এটা জানলাম।
আচ্ছা, এই যে দালাল বাজার জমিদার বাড়ি না? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই লক্ষ্মীপুর জেলার সদর উপজেলায় একটি জমিদার বাড়ির সামনে। এটাকে সাধারণত দালাল বাজার জমিদার বাড়ি বলে, কিন্তু এই জমিদার বাড়িটির যিনি স্বত্বাধিকারী লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব সম্ভবত, না, লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব, ওনার এই বাড়িটা আজ থেকে প্রায় 400 বছর আগে প্রতিষ্ঠিত এই বাড়ি। এখন সংস্কার করা হচ্ছে এবং এই বাড়িটার টোটাল যে এরিয়া, এটা হচ্ছে 5 একর জায়গা জুড়ে। এই বাড়িটা মানুষের কাছে বেশি জনপ্রিয় হচ্ছে এই যে জমিদার বাড়ি, এখানে সামনে অন্দরমহল আছে আর শান বাঁধানো একটা পুকুর ঘাট আছে এইদিকে, সম্ভবত আপনাদের একটু দেখাই। এই জায়গাগুলো এখানকার পর্যটকদের কাছে বেশি জনপ্রিয়, বা যারা এখানে ঘুরতে আসে তারা এই জিনিসগুলো দেখার জন্য এই যে পুকুর ঘাটটা এইদিকে। এই লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের আদি নিবাস ছিল কলকাতায়, ওইখান থেকে এসে উনি 400 বছর আগে এখানে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। মানে দেখেন, ভাবতেই অবাক লাগে, একসময় এই বাড়িতে জমিদার থাকতেন, ওনার পরিবার থাকতেন, সবাই মিলে বসবাস করতেন। এখন সেই বাড়িটার দেখেন উপরে ছাদ নাই, ওগুলো সংস্কার হচ্ছে, আপনার সংস্কার করা হচ্ছে আস্তে আস্তে, হয়তো সব আগে ছিল এরকম। এই যে দেখেন, এই যে এদিকে ছাদের কিছু অংশ আছে এখনো, কিন্তু মোটামুটি পুরো বাড়িটারই ছাদের অংশ নাই, এটা সংস্কার করা হচ্ছে। মানে 5 একর জায়গা জুড়ে তো এটা আপনার বিশাল জমিদার বাড়িটা। এইদিকে আরো অনেকটাই আছে।
লক্ষ্মীপুর এখন একটি স্বতন্ত্র জেলা। আপনার ১৯৮৪ সালে প্রতিষ্ঠার পর থেকে এই জেলা এখন বর্তমানে ৫টি উপজেলা, ৬টি থানা সমন্বয়ে গঠিত এবং সংসদীয় আসন রয়েছে এই জেলায় মোট ৪টি। আপনার এই সর্বমোট এই জেলার আয়তন হচ্ছে ১৪৫৬ বর্গ কিলোমিটার। আমরা এখন যাচ্ছি লক্ষ্মীপুর সদর থেকে মজু চৌধুরীর হাটের দিকে। মজু চৌধুরীর হাট হচ্ছে, এটা হচ্ছে একটা এই যে নদীর মোহনা নাকি সুইচ গেট আছে মনে হয়, মেঘনা নদী। আচ্ছা, মেঘনা নদীর মোহনা। আর এখন আমরা যে রোডে যাচ্ছি দেখেন, এই রোড হচ্ছে আপনার লক্ষ্মীপুর ভোলা বরিশাল সড়ক বলে আর কি। এই রোড দিয়ে Noakhali হয়ে লক্ষ্মীপুর হয়ে ঢাকা থেকে গাড়িগুলো আপনার এই ভোলার দিকে যায়। মজু চৌধুরী হাট,
ফেরিঘাট,
এই যেটা হচ্ছে মেঘনা নদী, ওই যে মেঘনা নদীর এটা হচ্ছে ফেরিঘাট, এই মেঘনা নদীর শাখা আর কি সরাসরি এই যে সুইচ গেট।
ওই ফেরিঘাট মেঘনা নদীর একটা শাখা, শাখা সুইচ গেট, এটা সুইচ গেট। সুইচ গেটের ভিডিও করেন এমনি নিচে দিয়ে।
এখন যাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা জায়গার সাথে পরিচয় করাই দিব, ভিন্ন ধর্মী একটা পরিবেশ, কি বলে এটাকে, একটা জনগোষ্ঠীর সাথে পরিচয় করিয়ে দেবে। সাধারণত যারা ল্যান্ডে থাকে না, মানে ভূমিতে থাকে না, নদীতে ভাসমান। আসছি যেখানে, এটা হচ্ছে দেখেন এখানে সব বেদে সম্প্রদায় থাকে আর কি। এই যে যত নৌকা দেখতেছেন এখানে সব নৌকাতে এক একটা করে পরিবার বসবাস করে। এখানে কতগুলো নৌকা আছে আপনাদের টোটাল?
টোটাল আপনার 140।
১৪০টা পরিবার আছে।
ভাইয়া ভাইয়া পিছনে ব্যথা খাবেন আপনি।
কি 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 রান্না করছেন আজকে? ডাইল।
বেদে সম্প্রদায় নিয়ে আমার চ্যানেলে অলরেডি বিস্তারিত ভিডিও দেয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। এই সম্প্রদায় সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
আমরা এখন বেদেপাড়া থেকে যাব হচ্ছে মতিরহাট। মতিরহাটকে কতক্ষণ লাগবে এখান থেকে ভাই?
হ্যাঁ, 20-25 মিনিট।
20-25 মিনিট, অলমোস্ট আপনার 30-35 কিলোমিটার না? মানে একেবারে গ্রাম বলতে যা বোঝায়। যাচ্ছি মতিরহাটের দিকে, মানে এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখেন, রাস্তার দুই পাশের কাঁচা রাস্তা, গ্রামীণ পরিবেশ, ভাঙাচুরা রাস্তা, দুই পাশে গরু ছাগল, তারপরে আপনার গোয়াল ঘর, এই যে জেলেরা জাল বুনছে, যে মেঘনা নদী না।
চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত এই জেলা মেঘনা নদীর অববাহিকায় অবস্থিত এবং এই জেলা বিখ্যাত হচ্ছে সয়াবিন, নারিকেল এবং সুপারির জন্য।
এটা হচ্ছে বেড়িবাঁধ আর কি, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বেড়িবাঁধ। এই বাঁধটা দিয়ে লক্ষ্মীপুরকে আপনার এই জোয়ার ভাটা নদী ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য এই রাস্তাটা আর কি, এই বাঁধটা করা হয়েছে। এই চলে আসছি মতিরহাট লঞ্চঘাট, এটা মেঘনা নদী। এটা হচ্ছে জমিদারহাট বাজার। জমিদারহাট হচ্ছে নামকরা বাজার লক্ষ্মীপুরের মধ্যে, কিন্তু অনেক বড় বাজার। আমরা অলরেডি অনেকটা পার করে আসছি তো, এই যে পেছনেই রয়ে গেছে। জমিদার হাট থেকে মনে হয় আর 4-5 কিলো হবে না চর আলেকজান্ডার। এটা হচ্ছে এই চর আলেকজান্ডার বাজার, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার এই ইউনিয়নটা হচ্ছে চর আলেকজান্ডার। এই বাজারটা পার হয়ে গেলেই হচ্ছে যে এই চর আলেকজান্ডার বিচ আর কি, যেটাকে এখানকার লোকজন মিনি কক্সবাজার বলে। চর আলেকজান্ডার চলে আসছে। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় অবস্থিত। এটা একটা ইউনিয়ন। এই যে দেখেন এখানে আসলে এই যে গাড়ি পার্কিং করতেছি, মোটরসাইকেল। এই ঝাউবন দেখেই বোঝা কক্সবাজারের মতো একটা ফিল আছে ঢুকার আগে আর কি। এখন দেখা যাক সামনের কি অবস্থা। এই যে বিচের পাশে দোকান। এটা হচ্ছে মেঘনা নদীতে, মেঘনা নদীর হাত থেকে এই অঞ্চলটাকে বাঁচানোর জন্য যে বাঁধটা দেওয়া হয়েছে, এই বাঁধের মধ্যে মানে নদীর পানি এসে যে বাড়ি খায়, নদীর একটা যে বাতাস, ঠান্ডা বাতাস, মানে ভালো লাগে, খারাপ না। ওই যে বিচটা অনেক দূর পর্যন্ত এদিকে দেখা যায়, ওই যে দেখেন এভাবে গিয়ে এভাবে ঘুরে ওইদিকে আরো আছে। এই লক্ষ্মীপুর জেলা রাজধানী ঢাকা থেকে দূরত্ব হচ্ছে 145 কিলোমিটার, আর বন্দরনগরী চট্টগ্রাম থেকে 157 কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত এই লক্ষ্মীপুর জেলার আয়তন 1456 বর্গ কিলোমিটার। আর এই জেলার চারপাশে হচ্ছে যেমন দক্ষিণে আপনার কুমিল্লা চাঁদপুর, উত্তরে হচ্ছে ভোলা Noakhali, পূর্ব দিকে হচ্ছে Noakhali জেলা এবং পশ্চিমে ভোলা এবং বরিশাল জেলার অবস্থান।
এই জেলা আপনার বৃহত্তর Noakhali থেকে ১৯৮৪ সালের ২৮শে ফেব্রুয়ারি ভাগ হয়ে নতুন জেলা হিসেবে রূপান্তরিত হয় এবং এটা এখন স্বতন্ত্র জেলা, আলাদা একটি জেলা বৃহত্তর Noakhali র মধ্যে। মানে আপনারা যারা দিনে আসবেন, যদি দিনের বেলা আসতে পারেন তাহলে ওই এগুলা নৌকাগুলা দিয়ে, স্পিড বোট আছে, নৌকা আছে, আরও বিভিন্ন ইয়ে আছে, ওগুলা দিয়ে ১০০ টাকা জনপ্রতি গিয়ে ঘুরে আবার আসবেন। ওইখানে আধা ঘন্টা সময় দিবে, দ্বীপটা ঘুরে দেখবেন, দেখে চলে আসবেন, ভালো লাগবে। মানে সুন্দর। যাদের সাথেই কথা বললাম সবাই বললো না ওই পার্টটা অনেক সুন্দর আর কি। এই যে আরেকটা বোট আসছে। আমরা আমাদের আজকের এই লক্ষ্মীপুর ভ্রমণের শেষ পর্যটন স্পটে আছি। এটা হচ্ছে চর আলেকজান্ডার। এটাই আজকে আমাদের লক্ষ্মীপুর ভ্রমণের শেষ যাত্রা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি।